ভূমি কসম তো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কাছে ভূমি মাসিক দেখতো, ভূমি মাসিক দেখ।
মুই কাকই দেখাং নাই শোনা। মোর বার্থডে মুই পুকুর মাসি দেখাং নাই তো, পুকুর মাসি নিজে যাচ্ছে।
তাদের জন্য কতগুলা টেপড়ে মরিচ ছিটছে, কিন্তু আমরাও খালি হাতে আসি নাই। এই যে
মুখ দিছি।
যদি আমার ভিডিও সাবস্ক্রাইব না করো তাহলে যাবে যেদিন শ্মশান ঘাট,
যাবে যেদিন শ্মশান ঘাটে।
চোখের জলে দিয়ে যাব,
ভালোবাসার দাম
তবু তোমার জন্য মনের দুয়ার
খোলা যে রাখবো।
আমি তো।
নিচের নেন না, নিচেরটা নেন, নিচেরটা নেন না, হাতটা গোটাটা নেন না, বুক থেকে নেন।
ঠিক আছে গাইস, আজকে এ আমাকে ভূমি দিদির বাড়ি নিয়ে যাবে।
ইস,
প্রমিস করো নিগম।
নিয়ে না
এমন করি না, এমন করি কও তাই তার মানে তোমার মুখ নিয়ে যাবেন না?
না করলাম তো।
না
মুই কলেজের কি করো না, কলেজের কি করো নিয়ে গেল।
ঠিক আছে।
আমি রেডি হয়ে বসে বসে বোর হয়ে গেছি, আর আমার ওর কোথায় গেছে গেছে, তো ভাবছি এই সময়ের মধ্যে একটু নেল পলিশ পরি। কতক্ষণ হয়ে গেল এখনও আসতেছে না ব্যাঙ, আমার রাগ উঠে যাচ্ছে।
এই যে মিষ্টি আর সিঙ্গারা নিয়ে আসলো। সিঙ্গারা ভাজতে নাকি ওর 14 ঘন্টা লাগে।
আজ এই দিদির বাড়ি যাবে কতদিন পরে। ইস ইস,
হ্যাঁ, রোজকার মতো গাড়ির ইন্তজার করো।
ওই এগারো ভাই
ও দেখো গাইস, এখন একটু আলো পাইলাম তো ওই জন্য ভিডিও করতেছি। আসলাম এখনই, টোটো থেকে নামলাম। ইস
দিদি ভাই আসবে। ইস, কতদিন পরে রে।
ইস, হ্যাঁ হ্যাঁ,
ইস,
এই
কোন রকম আছে।
বাড়িটা দেখাও, এত কিছু জঙ্গল কেন? আর দেখো আমাদের ফটো, আমাদের বাড়িতে আমরা তিন বোন। ওই আমাকে ওরকম এরকম আনে দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওয়াও, কত সুন্দর সুন্দর।
ইস,
আচ্ছা ব্লগার গুলো
এদের বাড়িতে আসছি, এদের বাড়ি ট্যুর করার জন্য।
শাক নিয়ে আসছে, মূলা শাক নিয়ে আসছে সাগাই বাড়ি।
দাদা একটা জিনিস দেখাচ্ছে, দে না ওইটা টোকলা দে। ইমে বলে কেক টেক না কাটে, ওই জন্য আমার কাটা কেক ধরেছে।
মূলা শাক নিয়ে আসছে কেউ।
Thank you.
ঠিক।
ভূমি কসম তো, মু তো ভূমি মাসি কসম। তুই দেখ তো কার মোবাইলে ফোন করছিস, দেখ তো তুই। তা বি দিয়ে কার নাম আসি? তা মুই না ভূমি মাসি, প্রিয়াঙ্কা মাসি না হাং। তোর মোবাইল নেট আছে তো ভিডিও কল করি। তোর মান্না বলে কি হয়েছে, কি হয়েছে বল না, কেন করি বল না, কি হয়েছে? হ্যাঁ নাক ফাটে গেছে, নাক টোক ফাটে গেছে কেনে? থাকিস থাকিস। হ্যাঁ তো মুভি কাটাই তা মুই মাসি না হাং ফালতু চাই নে। ভোগ ভোগ কেন গন্ধাছে? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কাছে ভূমি মাসিক দেখতো, ভূমি মাসিক দেখ।
মুই কাকই দেখাং নাই শোনা, মোর বার্থডে মুই পুকুর মাসি দেখাং নাই তো, পুকুর মাসি নিজে যাচ্ছে। উয়ে কথা বলে আমার তোমার বাড়ি বেড়ে
আমাদের জন্য কতগুলা টেপড়ায় মরিচ ছিটছে, কিন্তু আমরাও খালি হাতে আসি নাই। এই যে মরিচ, এই যে মূলা নিয়ে আসছি, এই যে মূলা শাক নিয়ে আসছি, তারপর এখানে হচ্ছে খড়িয়া শাক নিয়ে আসছি।
কি করে শোনা,
দেখছো, কোনো কিছু কমতি নিয়ে আসি নাই। হ্যাঁ হ্যাঁ, ভরপুর নিয়ে আসছি।
ভরপুর নিয়েছি।
কেক আনতে চাইলাম, কিন্তু এরা বলে কেক কাটে না বলে দিল, ওই জন্য আর কেক টেক নিয়ে আসি নাই।
কই আমরা তো বলি
কাটিয়ে দাও তুই।
মানে হাওয়া কথা কওয়া যাচ্ছে না
হ্যাঁ দেখছিস, এই যে এ বলছে যে বাড়ি যাবে, আমি বলছি বাড়ি যাব না, এই কারণে আমি এই যে কম্বল নিলাম, আর এই যে শুয়ে পড়লাম। আরও থাক, তুমি খাওয়া দাওয়া করে বাড়ি যাইও, ঠিক আছে? ওকে, আর আমি কিন্তু যাব না।
ইমা আজি বার্থডে পার্টি দিছে, ইমেন না বার্থডে খাওয়ার যাচ্ছি ইমা বাড়ি।
আর কিছু
সবাই ইমাক ফোন করিয়া বার্থডে না ইয়া চাও, পয়সা টইসা চাও। এই যে দেখো ব্যাগ, এক ব্যাগ খরচা নিয়ে আসিল, বার্থডে পার্টি করবে দেখি। কাক কাক নিমন্ত্রণ করে নেই, তাতে তাড়াতাড়ি ইয়াক ফোন করিয়ে জ্বালান।
বার্থডে পার্টির ইয়েটা দেখাক না,
দেখান দেখান।
কেরাটি ড্রেস,
এ রাম,
পাঞ্চিং ব্যাগ এলেছে বার্থডে পার্টি।
এ এ হে
সাধারণ খালি খাবার সবজি।
এ হে, হামা ওই জন্য আসলো ইমে আর এখানে বিল্লা বানাইলে এমন। এই যে জাইম্বু এলায় আসিলে বাজার থেকে।
ওটা দুধটা দেখা,
এই যে দুধ, এই যে চা, ওটা কোন বাচ্চা খাবে?
কোন বাচ্চা খাবে এটা?
আজ বড় বাচ্চা
এই যে বড় বাচ্চা খাবে। তোমার প্রিয়তমার বার্থডে।
ওই কেক
ক্যামেরা হয়তো
ভালো হয়।
একটা গান গা,
হ্যালো গান বল।
ভাতটা
এটা কি হচ্ছে ভাই? চা খাওয়া আর ঘাটটা না রাখানো হচ্ছে।
মুখ দিছি, মুখ
খাও।
খুব চা বলা
আর বন্ধ করতো না,
अबे साले तभी।
তোমার একটা জিনিস ক্যাদ হয়েছে এটা না বুঝতে পারছো না, বুঝতে এডিটিং যখন করলাম তখন।
এখন আমি কি
তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমার বুকে লিখেছি যে
শুধু তোমার নাম,
চোখের জলে দিয়ে যাব,
ভালোবাসার দাম
তবু তোমার জন্য মনের দুয়ার
খোলা যে রাখবো।
আমি তোমারই
ये क्या हो गया?
শুধু তোমারই থাকবো,
আমি প্রিয় তোমারই হয়ে থাকবো।
শুধু প্রিয় তোমারই হয়ে থাকবো। ময়ে ময়ে। এই যে আমার বর বলছে টেবিল ধরো, ভাত খাবে এরা, ভাত খাবে।
এটা যখন
একটু হাত ধুই, তুমি এদিকে আসো না, তাহলে তোমাকেও দেখা যাবে। আসো না, তুমি এদিকে বসো না।
মুখ দেখি না, মুখ চেনে তোমরা সবাই,
কে যে Priyanka Roy jaigaon
মুখ চেনে।
তার তার কি যেন নাম বলে গেছে। মশলা ভাত আমি খাবো না।
বাবু বাবু
মাছের তরকারি, শীতল আমাদের রাজবংশীর, আর এটা হচ্ছে মূলো ভাজা, বড় বড় করে, পটল ভাজা, ডাল। নে, এটা আবার কি ভাষা? প্রথমে কি দিয়ে খাবো, ডাল না শীতল?
পয়লা বলিতে পাথর।
পাথর পেয়েছো তুমি।
হ্যাঁ
তোমরা খাবেন না লাই নাও।
বাবা বাবা টিভি দিয়েছে
দেখো ক্যামেরা।
ক্যামেরা
পরিবেশন করবে,
birthday girl পরিবেশন করতেছে আর আমরা খাচ্ছি।
দেখে গেল কেমন
হুম
আওয়াজ করতেছে।
না লাগেছে একবার না
অঙ্কুর জল খাওয়া যায় না,
জল খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে, খাবার
এই
আমাকে কত দাম আমার নাম হয়
ভালো হয়েছে।
ইয়ে নাও পাতা দিয়ে টেস্ট হচ্ছে, নাও পাতা দিলে সেটাতে দিচ্ছি তেলাই মরিচে
ওই ঝালটা
খাসি ছিল
ধরে নাই।
গোলমরিচ দিব না, গোলমরিচ দিব।
করে খারাপ।
হয়ে গেছে, ক্যামেরাটা বন্ধ করে দিই। হ্যাঁ ঠিক আছে গাইস,
না রসুন
তরকারি দেখাইছেন
বন্ধ করে দে। না দেখা বগল থেকে দেখা তো না, ক্যামেরাটা বগল না।
কালা কালা শীতলটা অল্প বগল দিকে দেখা,
তুলিম
তুলি দেখা বাবা, স্ট্যান্ডটা তুলছে, ইয়েটা তুলছে, অত বড় করে তুলি পাইছি।
মোবাইলটা নিচে চাপ দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ,
খালি শীতল কালা।
এই যে গার ময়লা দিয়ে বানানো হয়েছে।
এটাই টেস্ট। আজকে যার বার্থডে তার হাতেরই রান্না খাচ্ছি। শীতলের শেখা বিশেষ একটা পছন্দ করি না, তবে টেস্টি হয়েছে।
তা আমরা এখন চলে যাই, টাটা টাটা। এটা আবার কি লাইক
ভেসু কলা
চাদর নিয়ে উড়ে যাব।
সুচেন না, সুচেন নিলে
না একটা চাদর দে তুই। ইমে দেখো সুকেশের ভিতরে একটু ডিজাইন করে সাজাতেছে। ইমের খালি ঝুললা, অত ঝুললা ডিজাইন
ওটা ছিঁড়ে যান। ও দাঁড়া দাঁড়া,
আর ওইটা দিস, এটাই।
দিম তো কি
যে কয় ভিডিও তো
আমরা গাইস চলে যাই এখন আমরা বাড়ি।
রসুন লাগাতে, রসুন লাগাতে রসুন দেয়, রসুন দিবি না
টাটা ভুমু। রসুন না নাকি
আপনি কি একটা
ইয়ে যত নটাঙ্কি
ধরো তো অল্প। এই যে
ক্যামেরা করতে করতে গাড়ি চালাও।
এই যে এই যে এই যে আমার চুলে এখন রসুন দিবে।
হেতলে দিবেন না, হেতলে গন্ধ জানি হয়।
থাকলে থাকলে এটা ইয়ে করে ভাঙি নেক।
হুম চলো।
গাইস, তো আমাদের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। কেকটা প্রিয়ঙ্কা দিয়ে গেছে, বিশাল বড় কেক। তো আমরা মোমবাতিটা নিয়ে আসছি 20 টাকা দিয়ে, কেকটা আনছি 10 টাকা দিয়ে।
তার থেকে মমটা
চলো কাটো। আমাদের কাছে এতই গরিব যে কাটার জন্য চাকুও নাই, আমরা বাইকের চাবি দিয়ে কেক কাটবো।
কেকটা কাটাই আছে।
আর কেকটা কাটবো কি, কেক তো অলরেডি কাটাই আছে। Happy birthday to you ji, cake shake है तो मुझे भी दो जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे, फिर किसको खिलाओगे जी।
মম কেকের বিশাল বড় কেকের থেকে মমের সাইজ বড়।
দেখো এমন বড় কেক, দেখো মম উল্টি পড়ে যাচ্ছে ওজনে। খালো।
Okay, tata, bye bye.
তো বার্থডে সেলিব্রেশন কেমন লাগলো অবশ্যই জানাবেন।
গিফট নাই বার্থডে।